এখন Realme eleven pro plus unbox হচ্ছে, আট মাসের ফোন, কিন্তু ফোনটা দেখে কেউ বলবে না আট মাসের ফোন। কন্ডিশানটা আপনারা দেখে নিন, কন্ডিশানটা দেখানোর জন্যই আর কি করা। পুরো একদম ব্যাক দেখতে পাচ্ছেন, কোথাও কোনো রকম ডেন্ট দাগ কিচ্ছু নেই। ক্যামেরায় ক্যামেরা গ্লাস পরানো আছে। ওপরের ব্যাক গ্লাসটা এখানে, এইটা হচ্ছে ওপরের গ্লাসটা, গরিলা গ্লাস যেটা বলে, টেম্পার্ড গ্লাস যেটা বলে, সেইটা হচ্ছে ক্র্যাক। সেটা আমি যাই হোক তুলিনি, এটা তুললেই তুলে দেওয়া যায়, তুলেই চেঞ্জ করে দেওয়া যাবে। বারো দুশো ছাপ্পান্ন, বারো জিবি র্যাম আছে আর দুশো ছাপ্পান্ন জিবি রম আছে, স্টোরেজ আছে। কন্ডিশান দেখুন, আট মাস নামেই আট মাস, কিন্তু ফোনটার কোথাও কোনো রকম একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নেই, কোথাও কিচ্ছু কোনো দাগ কিচ্ছু নেই, ঠিক আছে। আর মার্কেটের দাম চলছে এখন মোটামুটি তিরিশ বত্রিশ হাজার টাকা বারো দুশো ছাপ্পান্ন জিবিরটা। তো আমাদের কাছে অনেক কমে পেয়ে যাবেন আট মাসের ফোন। প্লাস এটা সাথে কিন্তু দুশো মেগাপিক্সেল ক্যামেরা আছে, এটাই এর খাসিয়াত। Plus AMOLED display, battery backup থেকে আরম্ভ করে গেমিং এর জন্য একদম খুব দুর্দান্ত হবে। আর অবশ্যই যারা শেওড়াফুলিতে থাকো তাদের জন্য তো ইএমআই ফেসিলিটি আমাদের কাছে রয়েছেই, ঠিক আছে, সমস্ত কিছু অ্যাভেলেবেল দিয়ে পাবে। সাথে এর সাথে রয়েছে দেখতে পাচ্ছ একশো ওয়াটের সুপার ভুক চার্জার। যারা sixty five watt thirty watt use করেছো তারা একশো ওয়াট পেলে বুঝতেই পারছো, মানে দশ মিনিট পনেরো মিনিটে I think charge হয়ে যাবে একদম, মানে এতটাই ফাস্ট আছে। সাথে এর ডেটা কেবিল একদম অরিজিনাল অ্যাক্সেসারিজ, আমরা কোনো সময় কিন্তু অ্যাক্সেসারিজ তুলে নেওয়া বা চেঞ্জ করে নেওয়া এসব করি না। আর এর সাথে ব্যাক কভার থেকে আরম্ভ করে সবই আছে, কোনো কিছু মানে বাদ বলে কোনো কিছু নেই। তো এরকম সুন্দর সুন্দর ফোন যারা পেতে চাইছো, আমরা তো ভিডিও করা সম্ভব পাচ্ছি হচ্ছে না, মানে সব ফোন একসাথে নিয়ে, অবশ্যই আমাদের দোকানে আসো। ফোন কিনে কাউকে বলতে হবে না সেকেন্ড হ্যান্ড ফোন, এতটুকু ভরসা দিতে পারি, মানে কোথাও কোনো একটা স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু পাবে না। আর আমাদের দিক থেকে যতটা করে দেওয়া সম্ভব ততটা আমরা তো করেই দেবোই। যতই ফোনে ওয়ারেন্টি থাকুক আর যাই থাকুক, এখনও চার মাসের ওয়ারেন্টি আছে আমাদের থেকে, কিন্তু আপনারা এক সপ্তাহ চেকিং ওয়ারেন্টি অবশ্যই পাবেন প্রতিটা ফোনে, সব কিছু অ্যাভেলেবেল আছে।